আমাদের সমাজে আমরা চাই বিবাহ কিভাবে ডাকডুল পিঠাইয়া বড় করা যায়, আর ইসলামের সঠিক নিয়ম হলো যেই বিয়াতে খরচ কম সেই বিয়াতে আল্লাহর রহমত বেশি। কথাটা না বলে পারলাম না। এক ভদ্রলোক আমার কাছে কিছু চাচ্ছে একজনের বিবাহর জন্য। আমি মোটামুটি আমার সাধ্য অনুযায়ী ভালো একটা সাপোর্ট দিছি, আমাকে আবার চাপ দেওয়া হচ্ছে। কেন? যে মেয়েটার বিবাহ হচ্ছে তার মা নাই বাবা নাই, তবে বরযাত্রী ১৫০০। কে বলছে যে এই মেয়েকে ১৫০০ বরযাত্রী তারপরে আরো আনুষঙ্গিক খরচ দিয়ে শাদি দিতে, যার মা নাই বাবা নাই? আপনি নিজেই বলতেছেন যে আমরা ওকে লালন পালন করে বড় করছি। তো এখন কোন শরীয়ত আপনাকে বলবে যে আপনি মানুষের কাছ থেকে চাঁদা উঠাইয়া তারপরে এখানে ৪-৫ লক্ষ টাকা খরচ করে শাদি দেন? এটা কোন বিবেকত এটা বাধা দিবে? তাহলে আমাদের সমাজটা এতটা নোংরা হয়েছে। আজকে দেখেন, এটা কি শুধু আমার কথা না আপনাদেরও কথা? এই সমাজে এরকম আছে না? কেন ৫জন মানুষ ১০জন মানুষ নিয়ে তাকে সুন্নত তরিকা মোতাবেক শাদি দিয়ে দেন? এমনটা না করে এই সমাজ আমাকে এতটাই নিকৃষ্ট পন্থায় নিয়ে গেছে। আজকে যাদের ৩টা ৪টা মেয়ে বাচ্চা আছে, অভাবী মানুষ, বেচারা তো ৩০ বছরের আগেই বুড়া হয়ে যায়। কথার কথা, টেনশনে মাথা নষ্ট। কারণ মেয়ে শাদি দেওয়াই মানে এখানে ৫০০-১০০০ বরযাত্রী লাগবে। তারপরে স্বামীর বাড়ির মানুষের যে কত রকমের চাহিদা, বিশেষ করে আপনাদের চট্টগ্রাম, এটা যে কোন সংস্কৃতি আল্লাহই ভালো জানে। বিবাহ তো দিলেন দিলেন, দাঁড় কর্জ করে, তারপরে কোরবানি আসলে প্রথম বছর গরু, তার পরের বছর গরুর রান, তারপরে খাসি, আছে না নাই? আমরা তো পেপারে এমনও দেখছি চিংড়ি মাছ না, এই জন্য জামাই বিয়া বাইঙ্গা চলে গেছে, বিয়েই করছে না কয়েক বছর আগে। কথা কোন ঠিক না? কেন রে ভাই, বাজারে কি চিংড়ির অভাব আছে? তোমার এত খাইতে মন চাইলে তুমি এক মন চিংড়ি কিনা খাও, কোনো আপত্তি আছে কারো? তো মেয়ের বাবাকে বাধ্যতামূলক করে চাপাইয়া ফার্নিচার দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, ২০০০, ১৫০০, ৫০০ বরযাত্রী খাওয়াতে হবে। এই পদ্ধতি, এই সিস্টেম তো ইসলাম আপনাকে আমাকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আমাদের পারিবারিক জীবনে শান্তি নাই। আজকে আমাদের দাম্পত্য জীবনে এত কলহ বিবাদ, এত ঝগড়াঝাটি, এত মায়ের পিট, তার কারণ হলো আমরা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন চরিত্র থেকে শিক্ষা নিতে পারি না। আমরা যদি মা ফাতেমার জিন্দিগি পড়তাম আর বাস্তব নিজের জীবনের সাথে তুলনা করতাম, তাহলে দেখা যাইত যে হাজার ভাগের এক ভাগও আমাদের কষ্ট হয় নাই। কিন্তু তারপরও আমাদের মধ্যে কি নাই?